ফিরে আসলাম বিরতির পর। শুরু হতে চলেছে আইপিএল, তার নিলাম আগামীকাল। তবে তার আগেই উঠে আসছে একের পর এক প্রশ্ন, বিশেষ করে রোহিত শর্মা, যার ছাঁটাই ইতিমধ্যেই অখুশি মাস্টার ব্লাস্টার। আরো একবার জানিয়ে রাখি, রোহিত শর্মার ছাঁটাইকে কেন্দ্র করে অখুশি সচিন এবং মেন্টর পদ থেকে সরতে চাইছেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সের অন্দরে ইতিমধ্যেই জ্বলছে আগুন। আগামীকালকের নিলাম, তার আগের একের পর এক খবর উঠে আসছে যাকে কেন্দ্র করে ক্রীড়া মহলে বেশ প্রভাব পরিলক্ষিত। কথা বলবো, আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, রোহিত শর্মাকে ছাঁটাই কি কারণ এবং তার জন্য অখুশি ইতিমধ্যে মাস্টার ব্লাস্টার, কি জানতে পারছো মুম্বাই ইন্ডিয়ান্সের অন্দরে এই মুহূর্তে কি চলছে?
দেখো, মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে যেটা চলছে একটা চাপা উত্তেজনা বা একটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের অন্তরে জ্বলছে কিন্তু আগুন, ক্ষোভের আগুনে জ্বলছে মুম্বাই ইন্ডিয়ান্স। কারণ আগামীকাল 16তম আইপিএল এর নিলাম প্রক্রিয়া, তার আগে গতকালকের আগের দিন অর্থাৎ গত শনিবারে, শুক্রবার এবং শনিবারে কিন্তু এই যে মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল এ 5বার চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই 5বারের যে অধিনায়ক ছিল সেই রোহিত শর্মাকে কিন্তু তার কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়েছে এবং অধিনায়কত্ব তুলে দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়ার উপর। এবং এই হার্দিক পান্ডিয়ার উপর কেন অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হলো এ নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স সমর্থকদের মধ্যে একটা ক্ষোভের আগুন জ্বলছে, যে ইতিমধ্যে কিন্তু প্রায় 4 লক্ষ সমর্থক সেখান থেকে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। তারা টুপি, মুম্বাই ইন্ডিয়ান্সের টুপি জ্বালিয়েছে, ফ্ল্যাগ জ্বালিয়েছে, তারপর ফেস্টুন জ্বালিয়ে দিয়েছে, বিভিন্নভাবে কিন্তু তারা প্রতিক্রিয়া দিয়েছে। কারণ রোহিত শর্মার নেতৃত্বে পাঁচবার কিন্তু আইপিএল জয়লাভ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি চটে গেছেন লিটল মাস্টার অর্থাৎ মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকর। কারণ 2011-12 সালে কিন্তু সচিন তেন্ডুলকর এই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন এবং 2014 সালে এই মুম্বাই ইন্ডিয়ান্সের মেন্টরস হিসাবে ছিলেন, থেকে কিন্তু এখন পর্যন্ত রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের মেন্টরস সেই মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকর। যদিও 2013 সালে রোহিত শর্মার হাতেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের দায়িত্ব তুলে দেয়, তখন কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্স দলে ছিলেন সচিন তেন্ডুলকর। কিন্তু এরপর থেকে ধারাবাহিকভাবে কিন্তু রোহিত শর্মা 5-5টি আইপিএল ট্রফি এনে দিলেন। কিন্তু এই যে গত পরশুদিন যেটা হলো যে হঠাৎ করে হার্দিক পান্ডিয়াকে দলের অধিনায়কত্ব দেওয়া হলো এবং সেক্ষেত্রে নাম তুলে নেওয়া হলো রোহিত শর্মাকে, তা নিয়ে কিন্তু যেমন দলের খেলোয়াড়রা খুব খুশি নন, ঠিক তেমনি সমর্থকরা খুশি নন, ঠিক তেমনি খুশি হতে পারেননি তাদের মেন্টর সচিন তেন্ডুলকর। জানিয়ে
বিপ্লব দা, এই জায়গাতে দেখো, রোহিত শর্মার একের পর এক পারফরমেন্স আমরা দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চলতি বিশ্বকাপ দেখেছি, শেষ হয়েছে সবে মাত্র, তার জন্যই কি হঠাৎই আইপিএল এর আগে এই ব্যাটন তুলে দেওয়া হলো হার্দিক পান্ডিয়ার হাতে, কি মনে হয়?
মনে হয় যে সেটারই একটা চাপ পড়েছে যে 10-10টি টুর্নামেন্ট ম্যাচ যারা খেলেছে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল ঘরের মাটিতে, এবং সেখানে বিশ্বকাপ হাতছাড়া হয়েছে। এবং এই হাতছাড়া করার পেছনে যদিও রোহিত শর্মা বলেছে যে ইন্ডিয়া টিমের মধ্যে সবচেয়ে বেশি অলরাউন্ডারদের অভাব। সেই অলরাউন্ডারদের অভাব থাকার কারণেই কিন্তু ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরাজিত হয় এবং বিশ্বকাপ হাতছাড়া করে তাদের একাদশতম এই ম্যাচটিতে। তো সেই ক্ষেত্রে রোহিত শর্মা ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছিলেন, সেই যে নেতৃত্বটা, সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে রোহিত শর্মার কিছু ভুল ত্রুটি হয়েছে সেটা কিন্তু ধরে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর যার কারণে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবারের আইপিএল এর 16তম এই আইপিএল এর তার থেকে কিন্তু অধিনায়কত্ব কেড়ে নেন এবং নিয়ে হার্দিক পান্ডিয়ার উপর তুলে দেন। যে হার্দিক পান্ডিয়া বিশ্বকাপে মাত্র 3টি ম্যাচে, তৃতীয় ম্যাচের সময় বাংলাদেশের বিরুদ্ধে গোড়ালিতে চোট পেয়ে মাঠ ছাড়েন, কিন্তু এরপরে কিন্তু এখন পর্যন্ত মাঠে ফেরেননি। যদিও লেগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু এখনো মাঠের বাইরে রয়েছেন। তবে সেই ক্ষেত্রে একটা চোট পাওয়া ক্রিকেটার কিভাবে ভারতীয় দলের অধিনায়ক মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব হিসেবে পেয়েছেন, সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়া থেকে কতটুকু পেতে পারবে মুম্বাই দল, তা নিয়ে কিন্তু ক্ষোভের আগুন, তা নিয়ে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে।
একদমই, তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। রোহিত শর্মা, যে রোহিত শর্মার অধিনায়কত্ব আমরা দেখেছিলাম বিশ্বকাপ ক্রিকেটে, কিন্তু তারপরেই বর্তমানে আইপিএল শুরু হতে চলেছে, কিন্তু সেই আইপিএল শুরু হওয়ার আগেই রোহিত শর্মার কে ব্রাত্য রেখে কার্যত হার্দিক পান্ডিয়ার হাতে তুলে দেওয়া হলো অধিনায়কত্বের ভার, এবং যাকে কেন্দ্র করে ইতিমধ্যে অখুশি মাস্টার ব্লাস্টার। একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।